আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কল্পনা করুন, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের জন্য কিয়ামতের দিনে সাফায়াত করবেন, যিনি আমাদের জন্য চোখের পানি ফেলেছেন, তিনি যদি বলেন লাইসা মিন্নি, সে আমার উম্মত নয়, তখন কেমন লাগবে? এই হাদিসের শব্দগুলো কেবল বাক্য নয়, এ এক ভয়ানক ঘোষণা, এক গভীর সতর্কবার্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বিশেষ কাজ ও স্বভাবকে এতটাই ঘৃণা করতেন যে, যারা তা করত, তাদের সম্পর্কে তিনি বলে গেছেন, তারা আমার উম্মত নয়। আজকের আলোচনায় আমরা জানব এমন ১৫ শ্রেণীর মানুষের কথা, যাদের সম্পর্কে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়ানক ঘোষণা দিয়েছেন। আজ থাকছে তার প্রথম ৯টি শ্রেণী। ১. যে ব্যক্তি অন্য জাতিকে নিজেদের পিতৃপরিচয় বানায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জেনে শুনে নিজের পিতার পরিবর্তে অন্য কারো নাম গ্রহণ করে, সে জান্নাতের সুবাসও পাবে না। সহিহ বুখারী ৩৫০৮। এমন আত্মপরিচয় বিকৃতকারীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন সম্পর্ক নেই। ২. যে আমাদের ওপর অস্ত্র তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উম্মতের ওপর অস্ত্র তোলে, সে আমার উম্মত নয়। সহিহ মুসলিম ৯৮। উম্মাহ শান্তি বিনষ্টকারী, দাঙ্গাবাজ, খুনে ব্যক্তির জন্য এই হুঁশিয়ারি। ৩. যে আমাদের ছোটদের প্রতি দয়া করে না, আর বড়দের সম্মান দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাদের ছোটদের প্রতি স্নেহ করে না এবং বড়দের সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। তিরমিজি ১৯২১। এটা সমাজে সৌহার্দ্য বজায় রাখার মৌলিক শিক্ষা। ৪. যে আমাদের প্রতারণা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাদের সঙ্গে ধোঁকা দেয়, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। সহিহ মুসলিম ১০১। চাতুরি, প্রতারণা, ধোঁকা সবই ইসলামে নিষিদ্ধ। ৫. যে মৃতের জন্য বুক চাপড়ায়, গাল কাটে ও জাহেলি যুগের মতো বিলাপ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গাল কাটে, কাপড় ছেড়ে এবং জাহেলিয়াতের আহ্বান জানায়, সে আমার উম্মত নয়। সহিহ বুখারী ১২৯৪। শোক প্রকাশেও ইসলাম শালীনতা শিখিয়েছে। ৬. যে সৎ কাজ আদেশ করে না এবং মন্দ কাজে বাধা দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সৎ কাজে আদেশ দেয় না এবং অসৎ কাজে নিষেধ করে না, সে আমার উম্মত নয়। মুসলিম ৪৯। দায়িত্ব এড়িয়ে যাওয়া নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়া, এটাই উম্মতের পরিচয়।
৭. যে আমাদের ধর্মকে উপহাস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ধর্ম নিয়ে ঠাট্টা করে সে আমার উম্মত নয়। তিরমিজি 2312। ধর্মের অবমাননা, বিদ্রুপ, তা যত মজা করেই হোক, তা ক্ষমার অযোগ্য। ৮. যে মুসলমানদের দুঃখ দিয়ে আনন্দ পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুসলমানের দুঃখে আনন্দিত হয় সে আমার উম্মত নয়। ইবনে মাজাহ 4300। এক মুসলমানের দুঃখ অন্য মুসলমানের কষ্ট হওয়া উচিত, এটাই রাসূলের শিক্ষা। ৯. যে ব্যক্তি অহংকার করে গর্বিতভাবে পোশাক পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে গর্বভরে কাপড় টেনে হাঁটে সে আমার উম্মত নয়। আবু দাউদ 4085। অহংকার আল্লাহর জন্য, মানুষ হলে হতে হবে বিনয়ী। আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অথবা যদি ফেসবুক থেকে দেখে থাকি তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে ফলো করে রাখবেন নতুন নতুন আরও ইসলামিক ভিডিও পাওয়ার জন্য।